Royal ITI YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আবার welcome. 2024 শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে। আশা করি তোমরা সবাই ভালো রেজাল্ট করেছো। কিন্তু আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা উচ্চ মাধ্যমিকে আশানুরূপ কোনো ফল করতে পারেনি বা একটা দুটো সাবজেক্টে আনসাকসেসফুল থেকে গেছে, বা কেউ চায় তারা আসল পরীক্ষায় কত নাম্বার পেয়েছে সেটা যদি আরেকবার ভেরিফিকেশন করা যায়, অর্থাৎ রিভিউ বা স্ক্রুটিনি, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। তাহলে ভিডিও পুরো দেখো, কোনো পয়েন্ট মাঝখানে স্কিপ করবে না। যদি স্কিপ করে যাও কিন্তু ভিডিওটা পুরোপুরি মিস করে যাবে। তো আমি প্রসেসগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, সঙ্গে থাকো। চলো আজকের ভিডিও শুরু করা যাক। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিভিউ সিস্টেম প্রধানত দু প্রকার, চলো দেখে নিই। একটা হচ্ছে পিপিআর, একটা হচ্ছে পিপিএস। পিপিআর এর ফুল ফর্ম হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ, অর্থাৎ এটা নর্মাল রিভিউ সিস্টেম। এখানে তুমি যখন অ্যাপ্লাই করবে তখন অন্য কোনো শিক্ষক তোমার দেখা খাতাটাকে পুনরায় দেখবে। ধরো তুমি একটা প্রশ্নে 5-এর মধ্যে 3 পেয়েছো, নতুন যে টিচার দেখবে ওর যদি মনে হয় তুমি 5-এ 4 পাওয়ার যোগ্য, তাহলে তোমার ওই নাম্বারটা কিন্তু 3-এর বদলে 4 হয়ে যাবে। আবার এরকম টোটাল খাতা দেখার পরে পুরো নাম্বার যোগ করে তোমার কিন্তু নতুন একটা নাম্বার আসবে। তাহলে এটা গেল হচ্ছে তোমার রিভিউ সিস্টেম। এবারে আসছি আমরা পিপিএস, অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এই স্ক্রুটিনিতে কি হয় না, এই স্ক্রুটিনিতে কোনো নতুন করে খাতা দেখা হয় না। তুমি যে নাম্বারগুলো পেয়েছো তোমার এই খাতার প্রাপ্ত নাম্বারকে পুনরায় শুধু যোগ করা হবে। অর্থাৎ তোমার যোগে যদি কোনো ভুল থাকে সেখানে তোমার কিন্তু ওই যোগটা করে যদি তোমার দেখা হয় 2 নাম্বার বেড়েছে, তাহলে কিন্তু তোমার সেই নাম্বারটাই আপডেট হবে, নতুন করে কিন্তু খাতা দেখা হবে না। এবার এই পিপিআর আর পিপিএস সিস্টেম বেসিক্যালি বর্তমান 2024 শিক্ষাবর্ষ অনুযায়ী দুভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে নর্মাল পিপিআর পিপিএস, একটা হচ্ছে তৎকাল পিপিআর পিপিএস। তো এই নর্মাল পিপিআর পিপিএস এর সময়সীমা অ্যাপ্লাই করার জন্য 10ই মে থেকে 25শে মে পর্যন্ত। তো এটাতে যারা অ্যাপ্লাই করবে, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। অ্যাপ্লাই করার 1 থেকে 1.5 মাস পর কিন্তু তোমাদের নতুন রেজাল্ট আসবে। অর্থাৎ আমরা জানি এইচএস এর রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে, আর 2-4 দিনের মধ্যে হয়তো বিভিন্ন কলেজে ভর্তির প্রক্রিয়াও শুরু হয়ে যাবে। তাই যারা নর্মাল পিপিআর বা পিপিএস করার কথা ভাবছো তাদের কিন্তু মাথায় রাখতে হবে যে তোমরা যদি আজকে অ্যাপ্লাই করো, আজ থেকে 1 থেকে 1.5 মাস পর কিন্তু তোমাদের নতুন রেজাল্ট তোমরা হাতে পাবে। সেক্ষেত্রে কিন্তু ভর্তির ক্ষেত্রে সমস্যা হলেও হতে পারে।
তো এই নর্মাল পিপিআর পিপিএস এর অ্যাপ্লাই করার জন্য যে উচ্চ মাধ্যমিক পর্ষদ যে মূল্যটা ঠিক করেছে সেটা দেখে নাও। সেই মূল্যটা হচ্ছে নর্মাল পিপিআর এর ক্ষেত্রে এই মূল্যটা হচ্ছে 200 টাকা করে প্রত্যেকটা সাবজেক্ট। অর্থাৎ তুমি যদি চাও যে তুমি দুটো সাবজেক্টে পিপিআর অ্যাপ্লাই করবে নর্মাল, তাহলে তোমাকে 200 টাকা করে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পে করতে হবে। সেকেন্ড, নর্মাল পিপিএস এর ক্ষেত্রে তোমাকে 150 টাকা করে তুমি প্রত্যেক সাবজেক্টে তোমাকে পেমেন্ট করতে হবে। কিন্তু 2024 শিক্ষাবর্ষে নতুন সার্কুলারে তৎকাল পিপিআর আর তৎকাল পিপিএস এর যে ফেসিলিটি আছে সেটা তোমাদের একটু বলে দিই না। এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে 10ই মে থেকে 13ই মে পর্যন্ত, সময় কিন্তু খুবই কম। এবারে এই তৎকাল পিপিআর তৎকাল পিপিএস এ অ্যাপ্লাই করলে তোমাদের কিন্তু আজকে যদি অ্যাপ্লাই করো তার 7 দিনের মধ্যে কিন্তু নতুন রেজাল্ট আপডেট হয়ে যাবে। অর্থাৎ এর সময়সীমা কিন্তু মাত্র 7 দিন, ওই জন্য এর নাম হচ্ছে তৎকাল। এর ধার্য মূল্যটা নর্মাল পিপিআর নর্মাল পিপিএস এর থেকে অনেকটাই বেশি। নর্মাল যদি তুমি পিপিআর দেখো তার 200 টাকা করে প্রত্যেক সাবজেক্ট ছিল, এর তৎকাল পিপিআর এ কিন্তু প্রত্যেক সাবজেক্ট 800 টাকা করে এবং তৎকাল পিপিএস এ প্রতি সাবজেক্ট কিন্তু 600 টাকা করে। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের যে সার্কুলার, যে পিডিএফ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। পুরো নোটিফিকেশন আমি ইম্পর্টেন্ট পার্টগুলোকে হাইলাইট করেছি, তোমরা সেখান থেকে ডেসক্রিপশন বক্স থেকে সেটা ওই লিঙ্ক নিয়ে চেক আউট করতে পারো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তৎকালের প্রত্যেক সাবজেক্টের ভ্যালু অনেক বেশি নর্মালের থেকে। তবে একটা সুবিধে কি না, তোমরা অ্যাপ্লাই করার 7 দিনের মধ্যে কিন্তু নতুন রেজাল্ট তোমাদের হাতে পেয়ে যাবে। এখন তোমাদের অনেকে প্রশ্ন হতে পারে যে স্যার এই পিপিআর বা পিপিএস এ আমরা কটা সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারি? তো সেই প্রশ্নের উত্তরও আমার লেখা আছে। এখানে সীমাবদ্ধতা দেওয়া আছে যে নর্মাল এবং তৎকাল রিভিউর ক্ষেত্রে অর্থাৎ পিপিআর এর ক্ষেত্রে তোমরা সর্বোচ্চ দুটো সাবজেক্ট রিভিউ করতে পারবে, সেটা নর্মাল হোক বা তৎকাল, রিভিউ করতে গেলে তোমাকে মাত্র দুটো সাবজেক্ট তুমি রিভিউ করতে পারবে।
এবং নর্মাল বা তৎকাল স্ক্রুটিনির ক্ষেত্রে অর্থাৎ পিপিএস এর ক্ষেত্রে তোমরা সর্বোচ্চ সব সাবজেক্টের ওপরেই তুমি কিন্তু স্ক্রুটিনি করতে পারবে, এর কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই। তুমি চাইলে 6টা সাবজেক্টের উপরে তুমি স্ক্রুটিনি করতে পারো, কিন্তু রিভিউ সেটা নর্মাল হোক বা তৎকাল, তুমি সর্বোচ্চ দুটো সাবজেক্টের উপরে তুমি কিন্তু ওটা রিভিউর জন্য অ্যাপ্লাই করতে পারো। তোমরা যারা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিভিউ করার কথা ভাবছো, তারা স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের রোল নাম্বার এবং মাধ্যমিকের মার্কশিটের নাম্বার ঠিকঠাক করে দিয়ে তোমাদের কোন সাবজেক্টে রিভিউ করতে চাও বা স্ক্রুটিনি করতে চাও ফিল আপ করে যত টাকা ধার্য হবে সেটা অনলাইন মোডে পেমেন্ট করে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে আমি উচ্চ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের যে সার্কুলার সেই স্ক্রিনশট তোমাদের দিয়েছি এবং ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে এখানে হাইলাইট করা আছে। এর পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও পড়ে দেখতে পারো এবং প্রত্যেকটা স্টেপ আমি সেখানে মেনশন করে দিয়েছি, ক্লিয়ার করা আছে, সেখানে তোমরা দেখে বুঝতে পারবে। এবং যত তাড়াতাড়ি পারো তোমরা কিন্তু তোমাদের যদি কোনো সংশয় থাকে কোনো বিষয়ে কতটা পেয়েছো, হয়তো আরো বেশি পেতে পারতো, তোমরা কিন্তু এখন থেকেই অ্যাপ্লাই করে দাও। 2024 শিক্ষাবর্ষে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আশানুরূপ ফল করতে পারোনি তারা হতাশ হয়েও না। তোমরা আইটিআই কোর্স করেও তোমরা কিন্তু ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারো। আমাদের Royal ITI-তে 100% জব গ্যারেন্টি সহ ইলেকট্রিশিয়ান, ফিটার, ইলেকট্রনিক মেকানিক্স কোর্সে কিন্তু ভর্তি চলছে। আসন সংখ্যা খুবই সীমিত। যোগাযোগের ঠিকানা ও মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে রাখবো। আইটিআই পড়ার ইচ্ছে থাকলে যথাশীঘ্রই আমাদের কলেজে যোগাযোগ করো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করে দাও, নোটিফিকেশান বেল অন করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখো আমাদের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে। দেখা হবে আবার কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। টাটা।